আসসালামু আলাইকুম। ঠিক আছে, ভাই ব্রাদার। তো যারা কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন বা যারা কন্টেন্ট করেন, তারা এরকম কেউ যদি থাকেন তাহলে একটু আমার কাছে সহযোগিতা করেন। আসলে ইদানিং সমস্যা হচ্ছে কি, গত মাসখানেক আগে একটা ভিডিও খুব ভাইরাল হয়েছিল, প্রায় 3,80,000 ভিউ হয়েছে। কিন্তু বর্তমানে যেগুলো রিলস দিয়ে একটা রিলসও কিন্তু টোটালি 2K view হয় না। কিন্তু কেন হয় না আমি তা জানি না। আর আমার তো ওয়াচ টাইম একবারে কম, ওয়াচ টাইমের লাগে তো আমি লং ভিডিও বানাতে পারি না যে কোনো সমস্যার জন্য। লং ভিডিও না হলে তো ওয়াচ টাইম অ্যাড হয় না। তো আমি আমার এই যে ইউটিউব স্টুডিওতে দেখলাম যে ওইখানে প্রায় 1K watch time add করা। তো 1K অর্থাৎ 1000 ঘন্টার বেশি ওয়াচ টাইম ওইখানে শো করে, কিন্তু এই যে যেখানে মেইন, যেখানে ওই যে শর্ত দেওয়া আছে 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইব, ওইখানে তো এই ওয়াচ টাইমটা যুক্ত হয় না। আর এটা না হলে তো এই যে ই হবে না। যদি ওয়াচ টাইমটা যদি অ্যাড না হয় তাহলে তো আমি মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবো না। এখন যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন বা এরকম যদি কেউ থাকেন, পারলে আমার একটু সহযোগিতা করেন। আমি চেষ্টা করতেছি যে লং ভিডিও দেওয়ার জন্য, কিন্তু লং ভিডিও দিতে পারতেছি না, শর্ট ভিডিও বেশি ছাড়ে। কিন্তু বর্তমানে গত 15 দিন যাবৎ যে কটা ভিডিও ছাড়ছি, একটা ভিডিও কিন্তু আমার 2K view হয়নি। তো একটা ভিডিও মাত্র ডুয়েট করছি, ওইখানে প্রায় 3,80,000 ভিউ হয়েছে। ইদানিং ভিউ হয় না।
আর বর্তমানে এই যে ইউটিউবের বিষয়ে বা ফেসবুক পেজের বিষয়ে সহযোগিতা চাইলে অনেকে টাকা চায়, ফ্রিতে কেউ সহযোগিতা করতে চায় না, টাকা চায়। আমি চট্টগ্রামের এক ভাইয়ের সাথে আলাপ করছিলাম যে ভাই আমার চ্যানেলে কিছু সমস্যা আছে, তো উনি আবার টাকা চাইছে যে এরকম মানে সমাধান করে দিবে, টাকা দিতে হবে। তো কেউ যদি থাকেন যে চ্যানেলের বিষয়ে অভিজ্ঞ ভালো বা ইনকাম করেন ইউটিউব থেকে, তো আমার একটু সহযোগিতা করেন, কারণ আমার এই যে চ্যানেলে ভিউ ইদানিং ডাউন হয়ে গেছে, আর এই যে ওয়াচ টাইম অ্যাড হয় না কেন এটাই তো বুঝি না। ওয়াচ টাইম যদি অ্যাড না হয় তাহলে তো আপনার হবে না, মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন না। আর কোন রিলেটেডের ভিডিও বানাইলে ভালো হবে, যারা বুঝেন ভালো তারা আমার সহযোগিতা করেন। আর ওই যে সবাই তো চায় যে ইউটিউবে সফল হইতে, কিন্তু সফল হইতে গেলে যা দরকার তার সরঞ্জাম হয়তো আমার কাছে নাই। আমি এই যে সাধারণ ফোন দিয়া ভিডিও করি বা মাঝে মাঝে রিলস বানাই, এই কিন্তু লং ভিডিও যাক, কিছুক্ষণের জন্য আমি লাইনে বাইরে ছিলাম। তো আসলে ওই যে কথা আছে না, মানে সফল হইতে গেলে অনেক কষ্ট করা লাগে, পরিশ্রম করা লাগে। কিন্তু ওই যে একটা সময় ছিল হাতে ভালো ফোন ছিল, তখন চাইলেও কন্টেন্ট বানাইতে পারতাম। তো আমার চ্যানেলে দেখেন আগের ভিডিওগুলো অনেক কোয়ালিটিফুল আর ভালো ভিডিও আছে। আর বর্তমানে যেটা একবারে লো বাজেটের ফোন, তো চাইলে লং ভিডিও দিতে পারে না। এজন্য আমার ওয়াচ টাইম অনেক ইউটিউব অনেক ওয়াচ টাইম কেটে দিছে। ওয়াচ টাইম মাত্র এখন শো করতেছে মাত্র 4 ঘন্টা। একসময় এই আমার 3 বছর আগে ওয়াচ টাইম ছিল প্রায় 70-80 ঘন্টা। আমি যদি এতদিন নিয়মিত ভিডিও বানাইতাম অনেক আগে মনিটাইজেশন পেতাম। এখন তো মনে করেন ওয়াচ টাইমও নাই, আর চাইলেও ভালো ভিডিও বানাইতে পারি না, লো বাজেটের ফোন তো তাই। তো ইউটিউবের বিষয়ে যাদের ভালো ধারণা আছে তারা যদি ভালো বুঝেন তো আমার একটু কমেন্টে জানাইন। আর প্রথম সমস্যা হয় না, আর দ্বিতীয় সমস্যা বর্তমান 15 দিন যাবত যেগুলো ভিডিও দিই রিলস, একটারও কিন্তু ভালো ভিউ হয় না, টুকের মধ্যে লক হয়ে যায়। মোটামুটি একটা শর্ট ভিডিওতে যদি লাখের মতো ভিউ না হয় তাহলে ওটাতে ভালো কিছু আশা করা যায়। ভালো থাকেন সবাই, এ পর্যন্তই।